আজকে বঙ্গবন্ধুর আজকে শাহাদত বার্ষিকী, কিন্তু আমার কাছে মনে হয় বঙ্গবন্ধু নিজে জীবিত থাকলেও এই বাংলাদেশ চাইতো কিনা আমি জানি।
শ্রদ্ধা জানাইতে আসছিলাম, পারলাম না। আওয়ামী লীগ ট্যাগ লাগাই দেন কেন সবাইকে? আওয়ামী লীগের কর্মী যদি পান গ্রেপ্তার করেন। আমি
১৫ আগস্ট বাঙালি জাতির জন্য এক শোকাহত দিন। এই দিনে স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়। ধানমন্ডি ৩২ নম্বর সেই বাড়ি, যা ছিল স্বাধীনতা আন্দোলনের এক আতুর ঘর, আজও ইতিহাস সাক্ষী বহন করেছে। বঙ্গবন্ধু রক্ত দিয়ে অর্জিত স্বাধীন বাংলাদেশে তার আদর্শকে প্রতিষ্ঠিত করার আহ্বান জানিয়েছে সাধারণ মানুষ, সাংস্কৃতিক অঙ্গনের তারকা এবং রাজনৈতিক কর্মীরা। প্রত্যেক দর্শকদের ভাষ্যমতে জানা যায়, অনেকেই ফুল হাতে শ্রদ্ধা জানাতে গেলে বাধার মুখে পড়েছেন। অনেক সমর্থককে গ্রেপ্তারের অভিযোগও উঠে এসেছে। তবুও বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা থেমে থাকেনি। চলচ্চিত্রের তারকা শাকিব খান, ক্রিকেটের সাকিব আল হাসান সহ অসংখ্য তারকা সামাজিক যোগাযোগ মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেছে। সাধারণ মানুষও একই সুরে আওয়াজ তুলছে যে বঙ্গবন্ধুর প্রতি অসম্মান বাঙালি সহ্য করতে পারে না। আজ জাতির শপথ নিয়েছে বঙ্গবন্ধুর আদর্শ, কর্ম ও চিন্তাধারাকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্য। শহীদদের রক্ত ও বঙ্গবন্ধুর আত্মত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতা কখনো ব্যর্থ হতে পারে না। বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়েই জাতির শোককে শক্তিতে রূপান্তরিত করেছে।